তোমার কি লাইফে আমাকে ছাড়া আর কিছু নেই? উনি ততটাই আশাহত হবে যে আমার তো তোমাকে ভালোবাসতে অনেক ভালো লাগে। অ্যাংশাস অ্যাটাচমেন্টে থাকা মানুষরা বেশ ভালো ইমোশনাল ম্যানিপুলেটর হন। অ্যাংশাস অ্যাটাচমেন্টে যারা থাকে তারা কিন্তু ফ্লার্টিং বলেন, এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ারে বলেন, এটা আপনাকে জেলাস ফিল করানোর জন্য, বাবু তোমার কেন নিজের লাইফ থাকবে, আমরা দুইজন মিলে তো আমরা, আমি তুমি বলে কোনো শব্দ তো আমাদের মাঝে থাকবে না। যখন একজন সিকিউর অ্যাটাচমেন্টের মানুষ কোনো অ্যাংশাস অ্যাটাচমেন্টের মানুষের সাথে আসে, তখন সম্পর্কটা আস্তে আস্তে করে স্থির হতে পারে। কিছু সম্পর্ক থাকে না শুরুর দিকে খুব পিকচার পারফেক্ট, মানে কাইন্ড অফ হাজব্যান্ড ওয়াইফ বলেন বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলেন, দুজনই লাল রঙের জামা পরে ঘুরতেছে, দুজনই পিঙ্ক কালারের জামা পরে ঘুরছে, বা কাইন্ড অফ এরকম রিলেশনের শুরুতে একজন একজনকে জানছে, বলছে ও তোমার পিৎজা পছন্দ, আমারও তো পিৎজা পছন্দ, তোমার ক্রিকেট ভালো লাগে, ও আমারও ক্রিকেট ভালো লাগে, সব কিছুই কীভাবে জানি মিলে যায় এবং স্বপ্নের মতো লাগে যে ও মা, এত পারফেক্ট partner পাওয়া কিভাবে সম্ভব। একটু থামেন, খুব সম্ভাবনা আছে আপনার partner যদি আপনার সব কিছুতে হ্যাঁতে হ্যাঁ বলতে থাকে, ওনার Anxious Attachment আছে এবং উনি বেসিকলি একটা ইনসিকিউরিটি থেকে আপনাকে কন্টিনিউয়াস খুশি করার জন্য অনবরত আপনার সব হ্যাঁতে হ্যাঁ বলে যাচ্ছেন এবং উনি নিজেও বুঝতে পারছেন না এই হ্যাঁতে হ্যাঁ বলতে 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 একটা সময় উনি যখন আর নিতে পারবেন না, উনি অবশ্যই এক্সপ্লোড করবেন এবং আপনার সম্পর্কটায় আপনাকে সাফোকেট করে ফেলবে। Anxious Attachment নিয়ে এর আগেও আমি অনেক ডিটেলস ভিডিও করেছি, বাট আজকে যে পার্টটাতে আমরা বলবো যে আপনি যখন একজন Anxious Attachment মানুষের সাথে ভালোবাসার সম্পর্কে থাকবেন, বেসিকলি আপনার যে একটা রোলার কোস্টার রাইডের মতো যাবে এবং অনেক সময় আপনার ওনাকে বিভিন্ন রকম ডায়াগনোসিস আপনি ফেলে দিতে চাইবেন, সেখান থেকে আপনি যাতে প্রপারলি বুঝতে পারেন যে অ্যাকচুয়ালি ওনার ভেতরে কী কাজ করছে এবং আপনার কি করা উচিত। হতে পারে আপনার নিজের Anxious Attachment আছে অথবা আপনার পার্টনারের Anxious Attachment আছে। সো অ্যাংশাস অ্যাটাচমেন্টে একজন মানুষ মূলত যেটা হয়, ছোটোবেলা থেকে তার চাহিদাগুলো পূরণ হয় না, কিন্তু যখন সে খুব তীব্রভাবে আবেদন করে, হুইচুই কান্নাকাটি একটা অস্থিরতা, তখন তার আবেদনগুলো পূরণ হয়। অথবা চোখের সামনে সে এভাবেই দেখেছে যে মানুষের কাছ থেকে চাহিদা এভাবে পূরণ করতে হয়। সো এবং তার ভিতরে যে জিনিসটা থাকে আরও যে ছোটোবেলায় যে তার প্যারেন্টস হচ্ছে ইনকনসিস্টেন্ট প্যারেন্টিং তাকে শো করেছে, এই আছে তো এই নাই, কাজেই একটা মানে তার মনে হয় যে তাকে ছেড়ে হয়তো চলে যাবে এবং আসলেই হয়তো অনেক চেঞ্জও এসেছে তার কেয়ার গিভারে। এইটা মানুষটা যখন আস্তে আস্তে নিয়ে বড় হয়, তার ভেতরে যেটা কাজ করে, আমি যদি কোনো সম্পর্কে যাই আমার ওই মানুষটাকে খুশি করতে হবে, বাই মানে হুক অর বাই ক্রুক, যে কোনো মূল্যে আমাকে তাকে খুশি করতে হবে।
এবং সে ভেতরে ভেতরে প্রচণ্ড ইনসিকিওর থাকে এবং তার সম্পর্কটা কাইন্ড অফ এরকম থাকে যে আমি এবং তুমি বলে আসলে কোনো টার্ম যে থাকতে পারে ওটাও সে সম্পূর্ণ ভুলে যায়। আমরা, তার একটাই শব্দ আমরা, যে সব কিছুতে আমরা। আপনি যে একজন আলাদা ব্যক্তিসত্তা হতে পারেন, আপনার নিজের একটা আলাদা ক্যারিয়ার থাকতে পারে, আপনার নিজের একজন আলাদা পরিবার থাকতে পারে একটা, এগুলো কিন্তু সে পুরোপুরি মানতে নারাজ হয়ে যাবে। তার সব কিছু ঘিরে আপনি, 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 উনি আপনাকে সেন্টারে রেখে কাইন্ড অফ ঘুরতে থাকবে, তাওয়াফ করতে থাকবে বলা যেতে পারে। এবং ব্যাপারটা আপনার কাছে যতটা অস্বস্তিকর এবং অসহ্য মনে হবে যে তোমার কি লাইফে আমাকে ছাড়া আর কিছু নেই, উনি ততটাই আশাহত হবে যে আমার তো তোমাকে ভালোবাসতে অনেক ভালো লাগে, তোমাকে ভালোবাসতে আমি ভালোবাসি, এবং তুমি আমার সাথে কেন এরকম করছো, আমি তো অন্যায় কিছু করছি না। কিন্তু উনি বুঝতে পারছেন না এই যে ওনার সর্বোচ্চ সত্তা সমস্ত কিছু দিয়ে উনি যখন আপনাকে কাইন্ড অফ চেস করে যাচ্ছে এবং আপনার নিজস্ব কোনো ইমোশনাল ফ্রি স্পেস বা আপনার লাইফে কোনো ফ্রি স্পেস রাখতে দিচ্ছে না, এটা আপনার জন্য কতটা কষ্টকর হচ্ছে, ওভারওয়েলমিং হচ্ছে। এবং আপনি যদি এটা ওনাকে বোঝাতেও চান, উনি বিভিন্ন রকমভাবে ম্যানিপুলেট করা আপনাকে স্টার্ট করবে। এবং আমরা সাধারণত যেটা বলি, অ্যাংশাস অ্যাটাচমেন্টে থাকা মানুষরা বেশ ভালো ইমোশনাল ম্যানিপুলেটর হন। ওনারা দেখা যায় যে কাইন্ড অফ আপনি যদি কখনো ওনাদের সাথে ডিসএগ্রি করেন, সাথে সাথে তো উনি ওই পার্ট আচ্ছা আচ্ছা বাদ বাদ, তুমি যেটা পছন্দ করছো ওটাই, এবং কন্টিনিউয়াস আপনাকে জিজ্ঞেস করতে থাকবে যে একটা কম্প্যারিজনে, তোমার লাইফে কি আগে কেউ এসেছিল, তুমি কি আগে কেউ ভালোবাসতে, সে কি আমার চেয়ে অনেক বেশি ভালো ছিল, মানে একটা কম্প্যারিজনে যাবে। সে কিন্তু তার ট্রু ইমোশন আপনার কাছে সরাসরি স্বীকার করবে না, ঘোরা পথে বিভিন্ন কথা ঘুরিয়ে ঘুরিয়ে এসে বলতে থাকবে। এবং যদি বাই এনি চান্স আপনি বলেনও যে হ্যাঁ ওর হয়তো এই জিনিসটা ভালো ছিল বা আমার ফ্রেন্ডের ওটা ভালো ছিল, ও তোমার তাহলে ওকে এখনও ভালো লাগে, তুমি তাহলে এখনও তোমার এক্সকে স্টক করো, বা তোমার ফ্রেন্ডের ওই গার্লফ্রেন্ডকে তোমার ভালো লাগে, মানে আপনি যে তার সাথে এটা শেয়ার করলেন, আপনি সাথে সাথে বিপদে পড়ে গেলেন। এবং সে তখন জিনিসটা যেটা নিজেকে খুব পার্সোনালাইজ করে ফেলবে এবং আপনাকে একটা গিল্ট ট্রিপে নিয়ে যাবে যে আপনি কাইন্ড অফ একজন খুব খারাপ একজন মানুষ। কিন্তু এই যে ওনার ভেতরের ইনসিকিউরিটি থেকে উনি যে আপনাকে বিভিন্নভাবে ম্যানিপুলেট করে কথাটা বলিয়ে ফেলেছেন, এটা কিন্তু উনি অ্যাকনলেজ করবেন না। এবং আরও যে জিনিসটা থাকে যে অনেক ক্ষেত্রে ওনাদের একটা টেন্ডেন্সি বলে যে বাহির বলে দূরে থাকুক, ভিতর বলে আসুক না, মানে কাইন্ড অফ একটা এক্সপ্রেশন তার থাকবে। এটা কিন্তু ছেলে মেয়ে উভয়েরই থাকে, এটা কিন্তু জেন্ডার কোনো ফিক্স নাই। সো এখানে যেটা ওনারা তখন করেন যে কাইন্ড অফ তোমার কি হয়েছে? কিছু হয় নাই। কেন, তুমি কি কিছু হওয়ার মতো করছো? খেয়াল করেন, কিছু হয় নাই, তুমি কি কিছু হওয়ার মতো করেছো? মানে আপনাকে কিন্তু সে একটা পিঞ্চ পাঠায় দিল। আবার তোমার কি কিছু হয়েছে? না, কি হবে? কিছু হয়েছে? না, কি হবে? এবং আপনি যদি চুপ হয়ে যান, তুমি আমাকে জিজ্ঞেস করলে না কেন আমার কি হয়েছে ওদিন, তুমি আমার সাথে আরেকটু সময় কেন কাটালা না, আমি বললেই তুমি কেন চলে আসবা? সো এই যে একটা গিল্ট ট্রিপে আপনাকে নিয়ে যাচ্ছে এবং আপনাকে ইমোশনাল ম্যানিপুলেশনে নিয়ে যাচ্ছে, আপনি কিন্তু জিনিসটা বুঝতে পারছেন না। আপনার জন্য জিনিসটা অসম্ভব পেইনফুল হয়ে যাচ্ছে, জিনিসটা আসলে কি হচ্ছে। এবং ওখান থেকে অনেক সময় দেখা যায় যে আপনার সাথে উনি আপনাকে পানিশমেন্ট দেওয়ার জন্য, যে ও আমাকে পাত্তা দিচ্ছে না, ও আমাকে ভালোবাসতেছে না, আমাকে গুরুত্ব দিচ্ছে না, উনি অন্যদের সাথে ফ্লার্টিং করা স্টার্ট করতে পারেন। বা অনেক সময় দেখা যায় এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে ওনারা জড়িয়ে যেতে পারেন, অথবা যেটা দেখা যায় উনি ইন্টিমেট রিলেশনে চলে যেতে পারেন। এবং এটা কেন করছেন উনি? এটা বেসিক্যালি আপনাকে জেলাস ফিল করানোর জন্য করছে। উনি কিন্তু আপনার প্রতি কানেক্টেড, ডিভোটেড, বাট উনি এক্সট্রা এই কাজগুলো করে। এবং এখানে যে পয়েন্টটা জরুরি, উনি কিন্তু আপনার সাথে সম্পর্কের শুরুতেও ইন্টিমেসিটা খুব দ্রুত সম্পন্ন করতে চাইবেন যদি উনি ফিমেল হন। মেল পার্সন হলে এখানে অ্যাংশাস অ্যাটাচমেন্টে উনি এটা ডিলেতে ইনিশিয়েট করবেন ইন্টিমেসিটা, বাট ফিমেল partner হলে উনি খুব দ্রুত ইনিশিয়েট করতে চাইবেন। কারণ কি, উনি আপনাকে ওন করতে চাইবেন যাতে আপনি ওনাকে ছেড়ে কোনো দিন চলে না যান, এবং ওনার কাছে এই ইন্টিমেসিটা, ফিজিক্যাল ইন্টিমেসিটা, এটা ওই মেথড বা ওটা ওই একটা বলা যেতে পারে একটা ইকুইপমেন্ট যেটার মাধ্যমে সে জাস্ট একটা কমিটমেন্ট নিয়ে নেয়, আপনার সাথে সম্পর্কটা তার খুব ঘনিষ্ঠ হয়ে গিয়েছে, এটা তার একটা কাইন্ড অফ অ্যাসিওরেন্স সে তাকে নিজে দেয়। এ কারণে সে এই রিস্কি ডিসিশনগুলো নিয়ে ফেলে বা এই কাজগুলো উনি করে। এভয়েডেন্টের সাথে কিন্তু এটার পার্থক্য আছে। এভয়েডেন্ট কিন্তু ফ্লার্ট করবে বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে যাবে কিন্তু ডিস্টেন্স ক্রিয়েট করার জন্য, বাট অ্যাংশিয়াস অ্যাটাচমেন্টে যারা থাকে তারা কিন্তু ফ্লার্টিং বলেন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে বলেন, এটা আপনাকে জেলাস ফিল করানোর জন্য, আপনার ভালোবাসা যাতে ইন্টেন্স হয়, আপনি যাতে তাকে আরও স্পেশাল ফিল করাতে চান, এই কারণে সে রিলেশনে যাবে। বাট বাহ্যিক দিক থেকে বা আমরা যদি বাহির থেকে দেখি, দুজন কিন্তু সেম বিহেভিয়ার দেখাচ্ছে, এবং এই সেম বিহেভিয়ার কিন্তু হিস্ট্রিয়নিক personality র মানুষরাও দেখিয়ে থাকেন, বর্ডার লাইনের মানুষরাও কিন্তু এরকম হুইমজিক্যাল ডিসিশন নেন। এবং এই যে অ্যাংশাস অ্যাটাচমেন্টদের মানুষরা, এরা যখন relationship এ ওদের কাঙ্ক্ষিত যে চাওয়াটা ওটা পূরণ হচ্ছে না, ওরা যদি নিজেকে ডিপ্রাইভ ফিল করে বা কোনো কনফ্লিক্ট ফিল করে, তখন তারা যেটা করে, তখন তারা এক্সপ্লোড করে, প্রচণ্ড অ্যাঙ্গার আউটবার্স্ট শো করে। এ কারণে অনেক সময় দেখা যায় যে অ্যাংশাস অ্যাটাচমেন্টের যারা মানুষ থাকে ওনাদেরকে আমরা চট করে বলে ফেলি, তুমি তো বর্ডার লাইনের personality, তোমার তো হিস্ট্রিয়নিক personality, বাট বেসিক্যালি তার personality ডিসঅর্ডার নয়, তার অ্যাংশাস অ্যাটাচমেন্টের প্রবলেম আছে। হয়তো আরও এক্সট্রিমে গেলে ওই ডিসঅর্ডারটা ডেভেলপ করে যায় তো, বাট সে সামহাও জিনিসটা হয়তো ম্যানেজ করে ফেলছে। কারো কারো অ্যাকচুয়ালি ডিসঅর্ডারও থাকে, আমি বলছি না ডিসঅর্ডার থাকে না, বাট সবার যে ডিসঅর্ডার থাকবে এটা কিন্তু এমন না, কিন্তু জিনিসগুলো মিমিক করতে পারে। বিহেভিয়ার এক, কিন্তু জিনিসটাকে আমরা ওভারঅল যখন অ্যানালাইসিস করবো তখন আমরা অ্যাকচুয়ালি বুঝতে পারবো তার কি ডিসঅর্ডারে যাচ্ছে নাকি সে আসলে কোন অ্যাটাচমেন্টের মানুষটা।
এবং এখান থেকে যে জিনিসটা বললাম যে আপনি অ্যাকচুয়ালি একটা রোলার কোস্টার রাইডে ঢুকে গেছেন, নিত্য নতুন ইমোশনাল ড্রামা, আপনি নিজেকে অ্যাকচুয়ালি গিল্ট ট্রিপে নিয়ে যাচ্ছেন, আপনার জন্য সব কিছু হচ্ছে, এবং আপনি যদি এটা কোনো রকম তাকে কথা বলতে যান, সে আরও বেশি ইমোশনাল ড্রামা ক্রিয়েট করবে এবং আরও বেশি আপনাকে গিল্ট ট্রিপে নিবে, এবং আপনার তখন মনে হবে যে মানে আমার কি কোনো নিজের লাইফ থাকতে পারে না? এবং তার উত্তর হবে, বাবু তোমার কেন নিজের লাইফ থাকবে, আমরা দুইজন মিলে তো আমি তুমি বলে কোনো শব্দ তো আমাদের মাঝে থাকবে না। এবং এটা অ্যাকচুয়ালি একটা অবসেসিভ লাভ বা পজেসিভ লাভ, এবং আপনি যদি এই রিয়েলিটি চেক ওনাকে দেন, উনি এটা নিতে চাইবেন না। এবং এই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে এই মানুষগুলো বেসিকলি অ্যাভয়েডেন্ট অ্যাটাচমেন্টের যারা থাকে এদের সাথে বেশি রিলেশনে চলে যায় সিকিউর অ্যাটাচমেন্টের চেয়েও। কেন এই জিনিসটা হয়? কারণ ওই যে ওনারা তো ডিপ্রাইভ হয়ে অভ্যস্ত, এবং ওনারা যেহেতু খুব ডিপ্রাইভ হয়, উনি একাই দুইজনের ভালোবাসা ভালোবেসে ফেলে। সো যখন একজন অ্যাভয়েডেন্ট পার্সন যে কিনা খুব চার্মিং একটা personality নিয়ে আসবে, খুব দ্রুত ফল করবে, অ্যাডজাস্টমেন্ট হচ্ছে নাকি এটা সে দেখবে না, কেমিস্ট্রি খুব দ্রুত ফল করবে। এবং দেখা যায় যে ডেটিং অ্যাপগুলোতে খুঁজে খুঁজে অ্যাভয়েডেন্ট আর অ্যাংশাস এই দুজনেরই ভিতরে কম্বিনেশন হয়, এবং কিভাবে যে এদের এই ম্যাচ এরকম হয়, এবং অদ্ভুতভাবে মানে শুরুতে তাদের এই ফিলটাই হয় মানে we are made for each other. এখানে যে পয়েন্টটা, আলটিমেটলি যখন একজন অ্যাংশাস এবং অ্যাভয়েডেন্ট একসাথে হয়, কিছুদিনের ভিতরে অ্যাভয়েডেন্টও সাফোকেটেড হবে, এবং ওটা আসলেই সাফোকেটেড হওয়ার মতোই, কারণ অ্যাংশাসের যে বিহেভিয়ার সিকিউর পার্সনও সাফোকেটেড হবে। সো যখন উনি সাফোকেটেড হন তখন উনি আরও দূরে যান এবং বলে তুমি খুবই টক্সিক, তুমি খুবই এক্সস্টিং একজন পার্সন, সো তুমি তোমার নিজেকে নিয়ে কাজ করো, তুমি খুব ক্রেজি। এবং ইন্টারেস্টিং একটা ব্যাপার, অ্যাংশাস অ্যাটাচমেন্টের মানুষ কিন্তু অ্যাকচুয়ালি জানে উনি ক্রেজি। ইন্টারেস্টিং ব্যাপার, অ্যাংশাস অ্যাটাচমেন্টের মানুষ কিন্তু জানে যে উনি ক্রেজি, ওনার বিহেভিয়ার নর্মাল না, এবং উনি নিজেও এটা বলে অন্যদেরকে যে আমি কিন্তু একটু ক্রেজি টাইপের বা আমি একটু আউলা টাইপের, তাই না, আমি হয়তো মানে যখন ভালোবাসি ধ্বংসাত্মকভাবে ভালোবাসি, এসব কথা ওনারা বলেন, কিন্তু ওনারা ওনাদের নিজেদেরকে হিল করতে প্রস্তুত না। এবং এখানে আরেকটা জিনিস যেটা দেখা যায়, যেটা বলছিলাম যে তখন ওই অ্যাংশাস এবং অ্যাভয়েডেন্ট দুইজনে মিলে কাইন্ড অফ একজন মানে একটা মানে টম অ্যান্ড জেরির মতো একটা অবস্থা হয়, একজন আরেকজনকে চেস করতে থাকে, দৌড়াতে থাকে, এবং যিনি অ্যাংশাস অ্যাটাচমেন্টের উনি আরও অ্যাংশাস হন, উনি আরও সাফোকেট করে, এবং যিনি অ্যাভয়েডেন্ট উনি তো আরও দৌড়ে পালাতে থাকেন। এবং তারপরেও অনেক সময় এরা যে লাইফে সার্ভাইভ করতে পারে না এমন না, relationship টা তারা সার্ভাইভ করে, কিন্তু এগেইন যখন একজন সিকিউর অ্যাটাচমেন্টের মানুষ কোনো অ্যাংশাস অ্যাটাচমেন্টের মানুষের সাথে আসেন, তখন সম্পর্কটা আস্তে আস্তে করে স্থির হতে পারে। কারণ সিকিউর অ্যাটাচমেন্টের মানুষটা যদি এটা বুঝতে পারে যে না, আমার partner এর অ্যাকচুয়ালি Anxious Attachment আছে এবং উনি এটাতে সাফার করছেন, তখন আস্তে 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 করে প্রচণ্ড ভালোবেসে আদর করে বোঝালে এরা কিন্তু তখন কাজ করে, এবং এরা কিন্তু তাদের ইমোশনটা অ্যাড্রেস করতে পারে না, তাদের নিজেদের সব চাহিদা, সব ভালো থাকাকে তো সাপ্রেস করে। সিকিউর একজন মানুষ যখন আস্তে আস্তে করে তাকে একটা লাইফ দেখায় যেখানে তুমিও কথা বলতে পারো এবং আমি তোমাকে অ্যাকসেপ্ট করব, ধীরে ধীরে ওই সাহসটা তার ভেতরে আসে, সে নিজেকে এক্সপ্রেস করতে চায়। এবং এখানে যে জিনিসটা খুব জরুরি তাকে বোঝা যে একটা হেলদি relationship কীরকম হতে পারে। একটা সিকিউর অ্যাটাচমেন্ট, ভালোবাসাটা যেমন খুব কম্প্যাশনেট হবে, তেমন স্যাক্রিফাইসও থাকবে এবং আমরা নিজেদের জন্যও বাঁচতে পারবো। কিন্তু যখন একজন অ্যাংশাস অ্যাটাচমেন্টের মানুষ ওনাদের চলে আসে, ওনাদেরটা কাইন্ড অফ ম্যানিক লাভ থাকে, মানে শুধুমাত্র আমি মানে অবসেসিভলি তোমার পিছনে দৌড়াবো। এবং তখন আস্তে আস্তে করে ওনাকে যদি আপনি এই রিয়েলিটি চেকটা দিতে পারেন এবং ওনাকে বলতে পারেন এই জিনিসটা যে তুমি কেন হুবহু আমার মতো হতে চাইছো, তোমার কি পছন্দ তুমি এখানে বলো, এবং তুমি তোমার নিজের যে অনুভূতিগুলো এতদিন ধরে দমন করছো বা চাপিয়ে রাখছো, ওটাকে আস্তে আস্তে করে তুমি নিজের সামনে দাঁড়া করাও যে কেন আমি আরেকজনকে খুশি করব। ছোটবেলায় যদি আমি এরকম কোনোভাবে নিজেকে ডিপ্রাইভেশনের শিকার হতে হয়, তার মানে তো এটা না ভবিষ্যতেও হতে পারে। এবং সব সময় এই কারণেই যারা আমাকে আসলে ওই রেড ফ্ল্যাগটা দেখাচ্ছে, যারা খুব ডমিনেট করছে বা খুব মানে আমাকে পাত্তা দিচ্ছে না, এরকম মানুষদের পেছনে আমাকে কেন ছুটতে হবে? কেন আমি একটু অপেক্ষা করব না এবং ওই মানুষটার সাথে আমি মানে একটা সম্পর্কে যাব না যেখানে আমি ডিসএগ্রি করতে পারি। হ্যাঁ, তোমার কোর ফিয়ার, তুমি ডিসএগ্রিমেন্ট নিতে পারো না, তোমাকে সাথে সাথে এগ্রি করতে হয়, বাট পৃথিবীতে তো এমন মানুষ আছে ওই হেলদি relationship টা যেটা তোমাকে অফার করবে এবং আমি সেই মানুষটা যে তোমার ডিসএগ্রিমেন্টটা নিব। যখন একজন সিকিউর পার্সন এই কথাগুলো আস্থার সাথে আদর করে ভালোবেসে মানুষটাকে বলেন, তখন কিন্তু এই মানুষটা ধীরে ধীরে ওনাকে বিশ্বাস করে এই সম্পর্কটাতে আগাতে পারেন এবং ওনার এই যে ইনসিকিউর একটা অ্যাটাচমেন্ট যেটা ওনাকে খুব অ্যাংশাস করে ফেলে, ওখান থেকে উনি বের হতে পারবেন। এবং আপনি যদি সিকিউর অ্যাটাচমেন্টের একজন মানুষ হন এবং আপনি যদি আপনার অ্যাংশাস অ্যাটাচমেন্টের partner কে ডিল করতে থাকেন, আপনাকে কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে শুরুর দিকে আপনি যখন তাকে সিকিউর এনভায়রনমেন্ট অফার করবেন, তখন কিন্তু উনি ওনার বিভিন্ন ইমোশনাল আপস অ্যান্ড ডাউনস এটার জন্য উনি কিন্তু আপনাকে দায়ী করবে। উনি সবসময় এটাই ফিল করাবে যে you are not good enough for him or her, বা আপনি ওনাকে বোঝেন না, উনি তো আপনার জন্য সব কিছুই করছে এবং আপনি সব সময় ওনাকে ডিপ্রাইভ করেন এবং সব কিছুতে আপনাকে কাইন্ড অফ একটা কমপ্লেইনের ভিতরে নিয়ে যাবে এবং আপনার ভিতরে এরকম একটা ভাইব তৈরি করে ফেলতে পারে যে আপনি খুব ওয়ার্স্ট একজন লাইফ partner. বাট আপনাকে এই জায়গাটায় অবশ্যই মাথায় চিন্তা রাখতে হবে যে না, বেসিকলি এটা ও ওর নিজের ভেতরের ইনসিকিউরিটি আমাকে বলছে, এটা আমার ইনসিকিউরিটি না। যদি আপনি সিকিউর অ্যাটাচমেন্টের মানুষ হন, বাট আপনি যদি অ্যাভয়েডেন্ট অ্যাটাচমেন্টের মানুষ হন, তাহলে ওনার কথাগুলো কিন্তু কিছু কিছু সত্যিও হয়ে যাবে আপনার জন্য। সো সব কিছু আমরা যদি অ্যানালাইসিস করে দেখি যে অ্যাংশাস অ্যাটাচমেন্টের একটা মানুষ তার চাইল্ডহুড ট্রমা থেকে এই সিচুয়েশনটা ডেভেলপ করে, relationship এ সে স্ট্রাগল করে, কন্টিনিউয়াস ভুল ডিসিশন নেয়, ভুল ডিসিশন তাকে আরও বেশি স্ট্রংলি বিশ্বাস করায় যে তাকে তার এই অ্যাটাচমেন্টের মধ্যেই থাকতে হবে এবং ভালোবাসার মানুষ এভাবেই তাকে লাইফে পেতে হবে। এবং এটা তাকে আস্তে আস্তে করে এই বদ্ধমূল ধারণা থেকে সে নিজে যে টক্সিক হয়ে যায় এটা সে বুঝতে পারে না। কিন্তু যদি কখনো কোনো সিকিউর মানুষ তাকে ওই অসম্ভব ভালোবাসা দিয়ে আদর করে জিনিসটা বুঝিয়ে বলে, তখন বেসিকলি সে এটা নিয়ে কাজ করতে চায়। আর যদি আপনি সেই মানুষটা হন যিনি অ্যাংশিয়াস অ্যাটাচমেন্টে সাফার করছেন এবং আপনি নিজেকে নিয়ে কাজ করতে চান, আপনি অবশ্যই যদি প্রফেশনাল থেরাপি নেন আপনি এখান থেকে বের হয়ে আসতে পারবেন।